আগামী দিনে নির্বাচনে জয়ী হতে পারলে বিএনপি এবং আমাদের জোটগতভাবে আমরা যারা আন্দোলন করেছি স্বৈরাচারের বিরুদ্ধে, আমরা যারা আন্দোলন করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, একটি নূতন বাংলাদেশের স্বপ্ন দেখার জন্য, আমরা সবাই মিলে এই একত্রিশ দফা সংস্কার প্রস্তাব আগামী নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করে, বিএনপি একা নয়, জাতীয় সরকার গঠন করে আমরা যারা সম্মিলিতভাবে একত্রিশ দফা প্রণয়ন করেছি, আমরা সবাই মিলে সেটা বাস্তবায়ন করব। সুতরাং সংস্কারের গল্প আমাদেরকে বলার দরকার নেই। সংস্কারের গল্প যারা নতুন নতুন সংস্কার শিখেছে সেটা তাদের মধ্যে, আপনাদের মধ্যে, নিজেদের মধ্যে রেখে দেন। ছয় বৎসর সাত বৎসর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে সংস্কার প্রস্তাব দিয়েছেন। দেড় বছর আগে তারেক রহমান সাহেবের নেতৃত্বে সম্মিলিতভাবে বিএনপি সহ যুগপৎ আন্দোলনে যারা রাস্তায় আন্দোলন করেছে সবাই মিলে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব প্রণয়ন করেছে। একত্রিশ দফা আকাশ থেকে পড়ে নাই। একত্রিশ দফা প্রণয়নে অনেক আলাপ হয়েছে, অনেক বিতর্ক হয়েছে, অনেক পরিবর্তন আনা হয়েছে। তারপর ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছি আগামীর বাংলাদেশের সকলের জন্য, ছাত্র ছাত্রী থেকে শুরু করে তাদের পরিবারের জন্য, দেশের নাগরিকদের জন্য, ব্যবসায়ীদের জন্য, পেশাজীবীদের জন্য, শ্রমিকদের জন্য, কৃষকের জন্য, সকলের আগামী দিনের জীবনের পরিবর্তনের যে বার্তা, সেই বার্তা দেওয়া হয়েছে একত্রিশ দফা সংস্কার প্রস্তাবে। এই বার্তা নিয়ে আমরা এখন বাংলাদেশের প্রতিটি অঞ্চলে ঘুরে বেড়াচ্ছি, মানুষের ঘরে ঘরে যাচ্ছি, প্রতিটি জেলায় যাচ্ছি। একত্রিশ দফা সংস্কার যেহেতু আমরা প্রতিজ্ঞাবদ্ধ, যেহেতু আমরা করতে যাচ্ছি, জনগণের মতামতের পরিপ্রেক্ষিতে করতে হবে। আর সংস্কার কোনো ব্যক্তির বিষয় নয়, কোনো গোষ্ঠীর বিষয় নয়। সংস্কার করবে বাংলাদেশের জনগণের মতামতের পরিপ্রেক্ষিতে। একত্রিশ দফার জন্য আমরা জনগণের কাছে যেতে হবে। জনগণ যখন এটা একত্রিশ দফাকে আমাদের যদি ভোট দিয়ে একত্রিশ দফার প্রতি সমর্থন জানায়, তখন আমরা একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারবো। এখন যারা সংস্কারের কথা বলছে তাদের কাছে কোন ম্যান্ডেট আছে, তাদের প্রতি কার সমর্থন আছে, তাদেরকে কে বলেছে হ্যাঁ, আপনারা প্রণয়ন করুন, কমিশন হয়েছে, ভালো কথা, এইগুলো আমরা সব আগামী সংসদে প্রস্তাবগুলো পেশ করব। আপনারা কষ্ট করে করেছেন, অনেক ধন্যবাদ। আপনারা সংস্কারগুলি প্রস্তাব করেছেন, কমিশন করেছেন, এগুলো আগামী সংসদে আমরা পেশ করব, সংসদে আলোচনা হবে। একত্রিশ দফাও সংসদে আলোচনা হবে। একত্রিশ দফা যে আমরা বলেছি আর হয়ে যাবে তা না, সংসদে আলোচিত হবে। তাদের প্রস্তাব তারা যদি কেউ রিকমেন্ড করতে চায়, অন্য দলের কেউ যদি কিছু আনতে চায়, সেটাও সংসদে প্রস্তাব করবে।